এরকম এখানে ৭ কাঠা সুন্দর স্কোয়ার প্লট আছে, একদম উঁচু জমি। দেখেন আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। একটা সোসাইটি, মাস্টারপাড়া সোসাইটি বলে। ৭ কাঠা রাস্তা স্ট্যান্ডার্ড ১২ ফিট, জি ১২ ফিট এদিক থেকে ভাড়া হয়ে চলে গেছে। এই যে তার খাম্বা থেকে এখানে বাউন্ডারিটা বাউন্ডারি, ছেলে ফানগুলো ফুটবল খেলতেছে মাঠের মতো। এই জমিটা খুবই সুন্দর, অসাধারণ একটা জমি, একদম সোসাইটির ভিতরে। যারা উত্তরখান চিনেন, মাস্টারপাড়া চিনেন, এটা ৪৫ নম্বর ওয়ার্ডের মধ্যে হচ্ছে ঢাকা উত্তর সিটি। এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, অর্থাৎ ৩০ থেকে ৪০ মিনিটের দূরত্ব আজমপুর থেকে। আর এদিক থেকে
মার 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 মার।
আবদুল্লাপুর থেকেও কাছে। ভালো থাকবেন।
মার তোরে না করে মার।
এটা মালিক ২৫ লাখ টাকা করে পার কাঠার দাম চাচ্ছে। মালিকের সাথে বসে কাগজ আছে যাচাই বাছাই করে নেগোসিয়েশন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।